আসসালামু আলাইকুম বন্ধুরা, Jamila home vlogs প্রত্যেককে জানাচ্ছি স্বাগত। আজকে আবারও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এটা হচ্ছে পদ্মা সেতুর আশপাশের এলাকা। তো আমি যাই হোক বাড়িতে চলে আসছি টুকিটাকি কিছু কাজ করার জন্য, কারণ আমি বাড়িতেও কাজ করতেছি, কাজ ধরছি হালকা পাতলাভাবে একটু একটু করে আমি কাজ আগাইতেছি। তো একটা মাত্র রুম হয়েছে, দেখেন সেই রুমটার কি অবস্থা, সব কিছু এলোমেলো। হঠাৎ করে আসি দুই চার দিন থাকি, আবার হঠাৎ করে চলে যাই। এইভাবে এই দুই চার দিনে যতটুকু কাজ করা যায় ঠিক ততটুকুই কাজ করি। একদিনে এসে পনেরো দিন বা এক মাস থাকতে পারি না, কারণ মেয়েদের সমস্যা হয়, সেই জন্য এইভাবে ফাঁকে ফাঁকে করছি। তো আরও একটা রুম করছি, তো এই রুমটার ইট গাঁথা হয়ে গেছে, এখনও অন্য অন্য কাজ যে বাকি আছে সেটা ধরি নাই। একটু কাজ একটু ইট গাঁথা বাকি আছে এটার উপরে দিয়ে, সেই ইটটা গাঁথা হলে তারপরে এই রুমটার প্লাস্টারের কাজ ধরবো। তো কাজ ধরলে আসলে হয়ে যায়। তো একটু একটু করতে করতে আমার একটা রুম কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, আরেকটা রুমেরও ইট গাঁথা হয়ে গেছে এবং আশপাশেরও কিছু কাজকর্ম হয়ে গেছে। তো এই পদ্মা সেতুর বদলতে কিন্তু এতটুকু করতে পারছি। তো এটা আমার বাড়ির পিছনের অংশ, দেখেন নিচের অংশ, এইখানে বিরাট বড় একটা কুমির আছে। এখান থেকে এখন একটা বিড়াল গেল, এই বিড়ালটাই যে এই ভিতরে ঝোপের ভিতরে ঢুকলো, ঝোপের ভিতরে যাই ও কি খাইবে আল্লাহ জানে। বর্ষাকাল দেখে ঝোপঝাপ হয়ে গেছে। আর এই মুরগিগুলি সারা জীবন ঘুরে দেখতেছি এই জায়গাটার মধ্যে কি যে খায় ওরা বুঝি না কিছু। এইখানে ওয়ালের উপরে মুরগি আছে, ওই মুরগিটা এই দেয়ালের মধ্যে ছিল, এই দেয়াল থেকে লাফ দিয়ে পুরো দেখে দৌড় দিয়ে গেল। তো একটা ফেরিওয়ালা যাইতেছে, কাগজওয়ালা, কাগজ রাখবেন কাগজ, মাইক দিয়ে খুব জোরে জোরে চিল্লায় চিল্লায় বলতেছে, ঢাকা শহরের ফেরিওয়ালাদের মতোই উনি মাইক দিয়ে বলতেছে, মানে একবারে রেকর্ডিং করা ওনার মাইকটা, এই রেকর্ডিংয়ের মাইক দিয়ে উনি কাগজ কিনতেছে, পুরনো জিনিসপত্র কিনতেছে। তো সেটা আমার নজরে পড়লো, সেটাও আমি ক্যাপচার করে নিলাম আমার বিটার উপরে দাঁড়ায় দাঁড়ায়। তো এখানে আরও একটা মুরগি আছে, দেখেন এই যে এই মুরগিটা অনেকদিন থেকে ক ক করতেছে এবং ও এখানে নামার চিন্তা ভাবনা করতেছে কিভাবে নামবে, সে সাহস পাচ্ছে না এখান থেকে লাফ দেওয়ার জন্য, তার হয়তো কোনো প্রবলেম আছে, সেজন্য সে উকি ঝুঁকি মারতেছে এবং ঘোরাফেরা করতেছে, লাফ দেওয়ার জন্য সাহস পাচ্ছে না, কোনো একটা সমস্যা হয়তো তার আছে এই মুরগিটার, সেই জন্য লাফ দিতে পারতেছে না। নাহলে মুরগি তো লাফায় লাফাইয়া এইখান থেকে সেখানে চলে আসে। আগের মুরগিটা যেমন আমরা দেখলাম লাফ দিয়ে নিচে নেমে গেল গা সুন্দর, কিন্তু এটা লাফ দিতে পারতেছে না, শুধু ঘোরাফেরা করতেছে আর কি যেন দেখতেছে। তো এই যে দেখেন বিড়ালটা, এই বিড়ালটা আমার চালের উপর দিয়ে এমনভাবে দৌড় দিছে, আমি ছিলাম শুয়া ঘরের মধ্যে, তো এমনভাবে দৌড় দিছে, ওর দৌড়ের ঠেলায় আমি একদম ঘর থেকে দৌড়ে বেরিয়েছি। কী ব্যাপার, কি সেরকমভাবে দৌড়ানি দিল, কে আসলো দৌড় দিয়ে, এসে দেখি যে এই বিড়ালটা বসে রয়েছে। এই যে দেখতেছেন ডোবাটা, এটা এটা মানে শুকায় যায়, বর্ষাকাল চলে গেলে এটা শুকায় যাবে। তো এখানে এত বড় একটা গুইসাপ দেখছি আমি, মনে হচ্ছে যে একটা কুমির। আমি তো দেখে ভয় পেয়ে গেছি। আমি মোবাইল আনতে আনতে ও জায়গা চেঞ্জ করে ফেলছে। ওই জায়গা থেকে এই যে এই ইয়াটার মধ্যে আসছে, কলা গাছের ভিতরে আসছে, এখানেও পানি আছে। তো দেখেন আমার উঠানটার উপরেও মানে আমার ভিটাটার উপরেও একদম ঝোপঝাপ হয়ে ভরে গেছে। তো আজকে একটু বাথরুমের কাজ ধরছি, বাথরুমের প্লাস্টার করা বাকি আছে। এই যে এই ঝোপটার মধ্যে ছিল ইয়াটা, গুইসাপটা, মনে হইতেছে এত বড় একটা কুমির, বিশাল বড়, এত বড় গুইসাপ আমি আসলে কখনো দেখি নাই। গুইসাপ দেখছি, এটা অনেক পুরানো, অনেক বয়স্ক, একদম শরীরে সব কিছু কালা হয়ে গেছে। এইখানে একটা মাছ দেখছিলাম, মনে হয় মাছটাকেও এমনভাবে থাপড় দিয়ে ধরছে। এই সাপটা আসলে আমাদের এই পাশে যে খাল আছে, এই খালের মধ্যে থাকে। এখন এখানে অল্প পানি, তো এই অল্প পানিতে মাছ ধরতে সুবিধা, সেই জন্য চলে আসে এবং মাছ টাছ খাওয়াটা হইলে আবার খালে চলে যায়। এইসব জায়গা ওদের জন্য নিরাপদ না, কারণ এটা লোকালয়ের মধ্যে, তবু মাঝে মধ্যে আসে ওদের সুযোগ সুবিধা মতো, আবার মাঝে মধ্যে চলে যায়। দেখেন আমি কত চুপি চুপি আসছিলাম ওর এই ভিডিও করার জন্য, কিন্তু ও ঠিকই টের পেয়ে গেছে যে ওরে কেউ ফলো করতেছে, এই জন্য সে এখান থেকে তাড়াতাড়ি চলে গেছে। এখানে একটা মাছ আসলো, সেই মাছটাকে ধইরা সে তাড়াতাড়ি ওই ঝোপের মধ্যে, পানির মধ্যেই ঝোপের মধ্যে যায় পলাই রয়েছে। তাকে আমি আর দেখতেই পেলাম না, এত চেষ্টা করলাম দেখার জন্য কোথায় যে লুকাইলো, আমি ওরা আর খুঁজেই পেলাম না, এবং কি পানির ইয়েও করলাম না। তো আমার বাড়ির আজকের জন্য কাজ শেষ। এখন এই লেবারটাকে বললাম আমার শাশুড়ির কবরটা ভেঙে গেছে, একটু মাটি দিয়ে দাও। তো লেবারটা কবরের মধ্যে মাটি দিয়ে দিচ্ছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।